টুর্নামেন্টের শেষটাও রাঙাতে পারেনি Kolkata Knight Riders. Indian Premier League 2025 আসরের অষ্টম দল হিসাবে টুর্নামেন্ট শেষ করেছে কেকেআর। গতবারের চ্যাম্পিয়নরা লিগ পর্বে নিজেদের শেষ ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে হেরেছে 110 রানের ব্যবধানে। প্রত্যাশা অনুযায়ী দলের পারফরম্যান্স না হলেও শেষ ম্যাচে কাবিহা মারানের দল পেয়েছে বিশাল জয়। সানরাইজার্সের এই জয় তাদেরকে নিয়ে গেছে পয়েন্ট টেবিলের ষষ্ঠ স্থানে। এর আগে দিনের প্রথম ম্যাচে টুর্নামেন্ট জুড়ে উঠতে থাকা গুজরাট টাইটান্স পরাজিত হয়েছে পয়েন্ট টেবিলের তলানির দল চেন্নাই সুপার কিংসের কাছে। গুজরাটের সেই হার কোয়ালিফায়ার্সের সমীকরণে নতুন মাত্রা যুক্ত করেছে। গুজরাটের হারের কারণে তাদের আর পয়েন্ট বাড়া হলো না লিগ পর্বে। 18 পয়েন্ট নিয়ে শীর্ষে থেকে লিগ পর্ব শেষ করেছে তারা, যার ফলে পাঞ্জাব ও বেঙ্গালুরুর সামনে সুযোগ এসেছে পয়েন্ট টেবিলের শীর্ষে যাওয়ার। 17 পয়েন্ট নিয়ে দুই দলই আছে দ্বিতীয় ও তৃতীয় স্থানে। শেষ ম্যাচে পাঞ্জাব জিতলে চলে যাবে পয়েন্ট টেবিলের শীর্ষে। একইভাবে লখনৌকে হারাতে পারলে শীর্ষে যাওয়ার সুযোগ থাকবে আরসিবির। তবে মুম্বাই জয় পেলে তাদেরকে পয়েন্ট টেবিলে 2 নম্বর পজিশনে উঠতে হলে হারতে হবে পাঞ্জাব ও আরসিবিকে।